ঈদের আগে একদিন ছুটি পেয়েছে অফিস থেকে, আর সেই দিনই পুরো বাসার সব কাজ করে দিয়েছে। সারা দিন কাজ করে খুব তাড়াহুড়া করে রাতের রান্না এবং ইফতারি বানালাম। তারপরেও পরিবারের সবাই মিলে একসাথে ইফতারিটা করতে পারলাম না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবজিস ব্লগের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এটা ছিল ঈদের আগের একটা ছুটির দিনের ভিডিও। সেদিন ছিল হাজব্যান্ডের অফিস ছিল না, যেহেতু ঈদের আগে হচ্ছে ওইটাই ছিল একটা এক্সট্রা ছুটি। তো ওই ছুটির দিনটাই ওর আব্বু বাসায় ছিল। পুরো রমজানে হচ্ছে ফ্রাইডেতেও ওর আব্বু ডিউটি করা লেগেছে এবং একদমই ছুটি পায়নি। আর এইদিকে এই কাজগুলো ছিল আমার হাতের নাগালের বাহিরে। আগে দেখা গেছে এই কাজগুলো আমি একাই করেছি, বাট অসুস্থতার জন্য এখন আর হচ্ছে আমি পারি না। আর জোর করে করলেও দেখা যায় পরের দিন সেটা গিয়ে হচ্ছে আমি অসুস্থ হয়ে পড়ি, যে কারণে হচ্ছে একটু ভয়েও আরও আগাচ্ছিলাম না কাজগুলাতে। তো সেই কাজগুলোই ওর আব্বুকে দিয়ে হচ্ছে করিয়ে নিলাম। আর এই কাজগুলো করার জন্য ওর আব্বু আগে থেকে আমাকে বলে দিয়েছিল যে অমুক দিন আমার অফিস থাকবে না, আমি বাসায় থাকবো, তো বাসার কি কি কাজ করতে হবে আমাকে বলে দিও। তো আমিও ওই অনুযায়ী হচ্ছে ওর আব্বুর ছুটির দিন সকাল থেকেই বাসার পুরো বাসাটাকে আমি হচ্ছে পরিষ্কার করাই, বিশেষ করে যে কাজগুলো আমি করতে কষ্ট হয়ে যায় আর কি। তো এইদিকে আমার কিচেনের উপরের টাইলসগুলো পরিষ্কার করতে আমার খুব কষ্ট হয়, তো সেজন্য ওর আব্বু যেহেতু অনেক লম্বা মানুষ, তো ওর আব্বুকে দিয়ে করিয়ে নিয়েছি। একদম ফ্লোর ছাড়া বাকি উপর পুরো উপরটাই ওর আব্বু আমাকে পরিষ্কার করে দিয়েছে। আর পাশাপাশি দিয়েছে বাহিরের বাগানের কিছু কাজ, ঘরের হচ্ছে যতগুলো ফ্যান ছিল সবগুলো ফ্যান হচ্ছে পরিষ্কার করে দিয়েছে। এরকম করতে করতে আমাদের অনেক বেশি লেট হয়ে যায়। আর এদিকে আজকে হচ্ছে ইফতারি বানাবো, তো ইফতারি যেহেতু সময় কম ছিল, তো আগে থেকে আমি হচ্ছে পরিকল্পনা করে রেখেছিলাম যে আমি একটু হালিম রান্না করব ইফতারিতে, আর পাশাপাশি থাকবে ফল, আর রাতের খাবারে আমি গরুর মাংস আর হচ্ছে পোলাও করব। যেহেতু আমার বাসার হচ্ছে পোলাও আর গরুর মাংস হলে অন্য কোনো আইটেম কেউ খেতেই চায় না, তো সেজন্য। আর আমিও যেহেতু আজকে সারাদিন ওর আব্বুর সাথে সাথে কিন্তু আমারও অনেক কাজ ছিল, ওইসব সব মিলিয়ে কাজ করতে করতে আমিও একটু ক্লান্ত। তো খুব শর্টকাটভাবে আমি হচ্ছে একটু দ্রুত গতিতে কাজগুলো করতেছিলাম। এদিকে হালিমের মাংসটা কিন্তু অলরেডি আমি সিদ্ধ হতে দিয়ে দিয়েছি, আর দিয়েছিলাম হালিমের যে ডালের মিক্সটা থাকে সেটাও হচ্ছে গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। রেখে আমি হচ্ছে শরবতটা রেডি করে নিলাম। অ্যাকচুয়ালি আমি যেহেতু তুকমা দানা আর চিয়া সিড খাই, ওইটাই আমি আগে থেকে ভিজিয়ে নিলাম।
অন্যান্য দিন দেখা গেছে আরও আগে এটা ভিজিয়ে রাখি, বাট আজকে কাজের চাপে একদম ভুলে গিয়েছিলাম। তারপরেও একটু ভিজিয়ে রাখলাম, লেট হয়ে গিয়েছে, কারণ এই শরবতটা আমি একদমই এই মিস দিতে চাই না, কারণ এটা খাওয়ার পর থেকে আমি খুব উপকার পাচ্ছি। আর এদিকে আমি হচ্ছে হালিমটা কিন্তু হচ্ছে চুলায় রান্না হচ্ছে, আর এদিকে আমি হচ্ছে রাতের খাবারের জন্য মাংসটা রেডি করে নিচ্ছি। মাংসের জন্য আমি কাঁচামরিচ আর পেঁয়াজটাকে হচ্ছে আদো বাটা করে নিয়েছি। যেহেতু গরুর মাংসের দুধ দিয়ে এবং কাঁচামরিচ দিয়ে যে সাদা মাংসটা রান্না করে আজকে সেটাই রান্না করব। আর যেহেতু প্রথমবার রান্না করব, আমি একটু অল্প পরিমাণেই রান্না করতেছি, একসাথে অনেক বেশি রান্না করব না, আজকে খাওয়ার মতোই আর কি। তো যাই হোক, এদিকটা মাংসটা হচ্ছে একদম ম্যারিনেট করে চুলায় বসিয়ে দিয়েছিলাম, দিয়ে হচ্ছে প্রেশার কুকারে তিনটা সিটি দেওয়ার জন্য দিয়ে দিয়েছি। আর তিনটা সিটি হলে চুলাটা অফ করে দিব। আর যেহেতু ইফতারির প্রায় সময় হয়ে আসতেছে, তো সেজন্য হচ্ছে আমি ফলটা কেটে নিচ্ছি। গত রাতে ওর আব্বু অনেক বড় একটা পেঁপে নিয়েছে। সচরাচর যখনই পেঁপে আনে তখনই দেখা গেছে একটু ছোটো সাইজেরই পেঁপে হয়। তো ওই দিনের পেঁপেটা হচ্ছে অনেক বড় ছিল, প্রায় তিন কেজি ওজনের একটা পেঁপে ছিল। আর আমি পুরো হাফ পেঁপে হচ্ছে কেটে নিয়েছি। আর পেঁপের কালারটাও কিন্তু অনেক সুন্দর ছিল আর মিষ্টি মোটামুটি ছিল, অনেক মিষ্টি ছিল এরকম না। এদিকে হালিম রান্না হয়ে গেছে। এখন আমি হচ্ছে উপরে বেরেস্তা আর হচ্ছে আদা কুচি, প্যাক আদা কুচি কিন্তু আমি আগেও দিয়েছি, একটু হচ্ছে খাওয়ার সময় দিলে আমার কাছে মনে হয় যে যে কাঁচা আদার ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে, তো কাঁচামরিচও দিয়ে নিচ্ছিলাম। ইফতারি প্রায় রেডি। এরকম সময় ওর আব্বুর একটা কল আসে যে ওর আব্বুকে বাইরে যেতে হবে একটা কাজে এবং ওইখানেই হচ্ছে ইফতারি করতে হবে। তো কি আর করার, ওর আব্বু চলে যায়। ইফতারি আজকে ইচ্ছে ছিল সবাই মিলে একসাথে ইফতারি করব, কিন্তু হয়নি। যদিও এই বছর পুরো রমজানটাই আলহামদুলিল্লাহ আমরা পরিবারের সবাই একসাথে প্রতিদিন ইফতারি করেছি। আর এ তো আমি হচ্ছে মা মেয়ের জন্যই বলতে গেলে আজকে ইফতারিটা রেডি করা আর কি। আর এদিকে কিছু কমলা আর হচ্ছে বিচি কলা ছিল, সেগুলো সাইডে রেখে দিয়েছি, কারণ পরে খাবো যদি ইচ্ছে হয়, কারণ একসাথে এত ফল খাওয়া একদমই সম্ভব হয় না, আর মেয়ে তো ফল খেতেই চায় না। আর আজকের হচ্ছে ইফতারিতে হালিম এবং হচ্ছে পেঁপে দিয়ে হচ্ছে আমার ইফতারি হয়ে যায়। আর যেহেতু আমার বাসার সবাই হচ্ছে হালিমটা অনেক পছন্দ করে, তো আমার হালিমটাও ভালোই হয়েছিল, আমাদের কাছে বেশ ভালো লেগেছে খেতে। যেহেতু ওর আব্বু ইফতারি করতেছিল না, তো আমি আর আফরা করতেছি। আর ওইদিকে আমার ছেলে কিন্তু প্রচুর বিরক্ত করতেছিল ওই দিন, কারণ সচরাচর দেখা যায় ইফতারের আগে যে মোনাজাতটা করা হয় সেটা দুহা খুব এনজয় করে, এবং ইফতারি মানেই হচ্ছে ইফতারের আগের ওই দোয়াটাকে ও বুঝে, কিন্তু খাবার দাবার এগুলো নিয়ে ওর কোনো ইন্টারেস্ট নেই। মানে যখনই হচ্ছে ইফতারি করতে বসবে তখনই হচ্ছে তার টার্গেট হচ্ছে আমি এখন মোনাজাত করব। এটা খুব এনজয় করে, তো আমার কাছে বেশ ভালো লাগে। যেহেতু আজকে ওর বাবা নেই, আজকে সে মোনাজাত করতে পারেনি, তো এটা নিয়ে হচ্ছে তার মন খারাপ। আর মোনাজাতটা ওর বাবাই করতে হবে, মানে সচরাচর হুজুররা যেরকম করে এরকমটা, কিন্তু আমরা ওই যে নিজে নিজে হচ্ছে মোনাজাত করলাম, এটাতে সে কোনো রকমই আজকে রাজি হচ্ছিল না। তো কি আর করার, ছোটো মানুষ সে তো আর বুঝে না। তো বারবারই হচ্ছে ওর বাবাকে ভিডিও কল দিচ্ছিল যে বাবা তুমি কখন আসবা। তো ওরা বাবাও হচ্ছে ইফতারি করে তাড়াতাড়ি বাসায় চলে এসেছিল, যেহেতু ছেলে বারবার কল দিচ্ছে আর আজকে এমনিতে অনেক কাজ করেছে, একটু টায়ার্ড ছিল। আর এই তো তিনটা শীষ দেওয়ার পর কিন্তু মাংসটা যেহেতু আমি ছোটো ছোটো করে দিয়েছি, খুব ভালোই সিদ্ধ হয়ে গিয়েছে। মোটামুটি আমার মাংসটা হয়ে এসেছে। এখন আমি প্রায় পনেরো থেকে বিশ মিনিটের জন্য একদম অল্প আঁচে এটাকে হচ্ছে এরকম ঢাকা দিয়ে রাখবো, তাহলে হচ্ছে মাংসটা আরও সফট হয়ে যাবে এবং এই মাংসটা খেতে তখন অনেক ভালো লাগে। পনেরো বিশ মিনিট রেখেই কিন্তু আমার মাংস রান্না শেষ। আর এদিকে মাংস রান্না করতে করতে অপোজিট চুলায় কিন্তু আমি হচ্ছে পোলাওটাও রান্না করে নিয়েছি। আর এই তো আমি কিন্তু মাঝে মাঝে হচ্ছে পোলাওয়ের মধ্যে এরকম গাজর কুচি করে দিই, কখনো মটরশুঁটি দিই। তো আজ একটু গাজর দিয়েছি, এই গাজরটা দিলে আমার কাছে মনে হয় যে পোলাওটা একটু কালারফুল হয়, দেখতে ভালো লাগে। তো এবারের পোলাও চালটা রান্না আনার পর আমি যতবারই পোলাওটা রান্না করি আমার নিজের কাছে খুবই ভালো লাগে। যখনই নিজে কোনো রান্না করি আর সেই রান্নাটা দেখতে অনেক সুন্দর লাগে সামনাসামনি, সেই তখন হচ্ছে মনের মধ্যে আলাদা একটা শান্তি কাজ করে। তো আমারও সেম অবস্থা। তো এদিকে পোলাওটা একটু নেড়ে দিয়ে দেন হচ্ছে সামান্য পরিমাণে হচ্ছে ঘি দিয়ে দিচ্ছি। আমি খুব অল্প পরিমাণে ঘিটা দিব, কারণ আমার বাসার বাচ্চারা একদমই ঘি খেতে চায় না, তো সেজন্য। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।